আর ফিজু কি পারবে জঙ্গল গেটের রহস্য ভেদ করতে? জঙ্গলের দুই বন্ধু টুবি আর ফিজু একদিন তারা হাঁটতে হাঁটতে পৌঁছে যায় গভীর জঙ্গলে। একটা গেট দেখতে পায় তারা। গেটে ঝোলানো একটা বোর্ড, সেখানে লেখা jungle gate, keep the code. তার মাথা চুলকে ভাবলো, কোড কে দিবে? ফিজু দেখলো পাশে আরেকটা বোর্ডে কি যেন আঁকা। ফিজু চোখ বড় করে বলে, টুবি, এটা জঙ্গল পাজল গেট, উত্তর বের না করলে যেতে পারবো না। টুবি বলে, চলো চেষ্টা করি। ভিউয়ার্স, তোমরা প্লিজ হেল্প করো। টুবি বলে, 9 যদি 9 হয়, টাইগার 8 হবে। ফিজু যোগ করে, 9 plus 8 equals 17, 9 into 8 equals 72। তাহলে 9 মাইনাস 8 equal 1। চক দিয়ে 1 লিখলো, কিন্তু হাই, খুলছে না যে। সমাধান পরবর্তী ভিডিওতে দেওয়া আছে। সাবস্ক্রাইব করো।